হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
দেয় না।
আর এই তো দেখতে পাচ্ছেন রোদের ভিতরে দাঁড়ায় আছি। তো অনেকদিন যাবত ভিডিও করতে পারতেছি না, এই যে এইমাত্র গোসল করে তারপরে আর কি দাঁড়ায় আছি। দেখেন কত সুন্দর রোদ, আর চারদিকে কিন্তু আপনার যে কাপড় চোপড়গুলো নাড়ছে রোদে, তো শুকাইতেছে। আমিও দাঁড়ায় আছি আর কাকি মাছ কাটতেছে।
তরকারি নিয়ে
তো মাছগুলো অনেক সুন্দর সুন্দর মাছ, একদম তাজা আর ছোট ছোট মাছ। আপনার কট্টি মাছ নিয়ে আসছে, তারপরে আপনার চন্দন ইলিশ, তো এইগুলোও নিয়ে আসছে।
যাবি
হুম,
আর ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে একজন আর কি জমিন কিনে ঘর তোলার কাজ করতেছে লোক দিয়ে।
আমি বাড়িতে কুচু কুচু করছে।
কি জানি।
আর এই যে দেখেন মাছ, তো মাছগুলো অনেকটাই সুন্দর, কাটতে কাটতে আপনার যে পানির মধ্যে রাখতেছে।
ফুল বানাইলো কেডা?
আর এই যে এখানেও মাছ,
ইটের বাস্ক।
তো মাছগুলো কিন্তু অনেকটাই সুন্দর। এই যে মিষ্টি মিষ্টি রোদে রোদের ভিতর আর কি বসে বসে মাছ কাটতেছে।
মামা
তা আমিও বসে আছি রোদের ভিতর, তো ভাল লাগতেছে না, একদমই সুন্দর রোদ। আর মাছগুলো দেখেন আমি বসে আছি আর মাছগুলো কাটা দেখতেছি। তো মাছগুলো ওই যে দেখেন, তো মাছ কিন্তু আপনার এখানে ছোট মাছ অনেকগুলা, কিন্তু কাটতে কিন্তু অনেক সময় লাগে আর অনেক টাইমের
কই কেমন যাবো?
ওই জন্য নিয়ে মান পুরা দিচ্ছে।
ব্যাপার। এই যে দেখেন মাছগুলো। আমরা সবাই বসে আছি এখানে রোদের ভিতর। এই যে কাকি সেলাই করতেছে, এই যে দেখছেন।
হুম হুম।
এটা হলো আপনার খেজুর পাতার করস, যেটা আমাদের জামালপুরে সবচেয়ে বিখ্যাত নকশিপল্লী। তো এটাও কিন্তু আমাদের জামালপুরে একটা বিখ্যাত নকশিপল্লীর জন্য। তো এটা কাজ করতেছে, এটা আপনার কি সুতা, নীল সুতা আর আপনার লাল সুতা দিয়ে কাজ করতেছে, আর গোলাপি কাপড়। তো কাকি বসে আছে আর এখানে মাছ কাটতেছে, আমিও বসে আছি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটা দেখতেছি। এই যে দেখছেন রোদটা কত সুন্দর, দাঁড়াই আছে। আয়াত কি খাইতেছ? কি দিয়ে ভাত খাইতেছ? মাছ ভাজা দেখি। ও তো পোলাপান গুলো আপনার রোদে বসে গোসল করে তারপরে রোদে বসে বসে আর কি ভাত খাইতেছে। আর এখন তো শীতের সময়, আপনার রোদের ভিতরে বসে থেকে আর কি সবাই কাজ টাজ করে, তারপরে এই সেই করে।
আমি হইলে
তো এই যে বাচ্চারা আপনার গোসল করে তারপরে রোদে বসে বসে ভাত খাইতেছে।
হইনেছিলাম।
তো আমিও ভাবলাম যে আমিও একটু দাঁড়ায় থাকি। তো রোদটা কিন্তু অনেকটাই সুন্দর। আজকে আমি দুই দিন যাবত কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না আপনাদের মাঝে, কারণ আমি একটু অসুস্থ, ঠান্ডা জ্বর। কালকে লাইভে গেছিলাম এই আর কি। দেখেন বাড়ির আশেপাশটা অনেকটাই সুন্দর। আর ওই যে দেখেন ঘরের কাজ করতেছে। তো এখানে আর কি আমাদের এখানে একজনের জমিন কিনছে, তো এখানে আর কি টিন সেট দিয়ে আর কি ঘর তোলা হবে। এর কারণে একটু শব্দ হইতাছে অনেক, এই আর কি।
আর এই সাইডটা কিন্তু আপনার একদম ক্ষেতের ভিতর আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক মানুষ আপনার গরু ছাগল অনেক কিছু আর কি ই করতে দিছে, ঘাস খাইতেছে। ওই যে দেখেন দূরে ছাগল গরু, তারপরে আপনার অনেক ই। আর রোদ তো এখন আপনার একটু ভিডিওটা ভালোভাবে দেখা যাইতেছে না, মানে দেখেন একটা পুরা ক্ষেতের ভিতরে কত ছাগল কত গরু আপনার ঘাস খাইতেছে, ঘাস খাইতে দিছে। অনেক রোদ। এই কই যাস, এদিকে আয়, এদিকে আয়। আর এই যে দেখেন আমার ভাই ভাত খাইতেছে মাছের মাথা দিয়ে, ভা মানে মাছ খায়া এই যে প্লেটের মধ্যে খালি ভাত রেখে দিছে। এটা আপনার যে রোদের মধ্যে বসে থাকে খাইতেছে। তো ছোটবেলায় কে কে আপনারা এভাবে রোদের ভিতরে বসে বসে আপনারা খাবার খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমরাও কিন্তু এক সময় খাবার খাইছি এই রোদের ভিতরে বসে বসে। খায় নাও, খায় নাও ভাইয়া, খায় নাও, খায় নাও। আর এই যে দেখেন আমি একদমই বসে আছি, আর ওই যে দেখেন মাছগুলো কাটতেছে। তো মাছগুলো একদম কাটাকাটি কমপ্লিট হয়ে যাবে, তখন আমিও আর কি আর কি উঠে পড়ব। কারণ ছোট মাছগুলো কাটতে দেখে আমার অনেক ভালো লাগে, আর আমি নিজেও মাছগুলো কাটতে পারি। এই যে কাটতেছে আর এই যে পানির মধ্যে রাখতেছে, নইলে কিন্তু মাছগুলো একদম শুকায় যাব। এই মাছগুলো কিন্তু এই মাত্র কিনে নিয়ে আসলো। তো মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো দেখলেন তো রোদে দাঁড়িয়ে আছি আর মাছ কাটতেছে কাকিরা, এক কাকি সেলাই করতেছে আর এক কাকি মাছ কাটতেছে। আর আমি তো সুন্দর একটা রোদ, মিষ্টি মিষ্টি রোদে দাঁড়ায় দাঁড়ায় আর কি দেখতেছি। আর আপনাদের সুন্দর একটা ভিডিও উপহার দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।